আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ ষোলো আগস্ট দু হাজার পঁচিশ, পহেলা ভাদ্র চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, একুশ সফর চোদ্দশো সাতচল্লিশ হিজরি। জানিয়ে দিচ্ছি বাংলাদেশের স্বনামধন্য বেশ কয়েকটি পত্রিকার অনলাইন ভার্সনের শিরোনামসমূহ। প্রথম আলো, গণ অভ্যুত্থানের জন আকাঙ্ক্ষা আজও বাস্তবায়িত হয়নি, সিপিবি। সীতাকুণ্ডে পুরনো জাহাজের নিরাপত্তা সরঞ্জামের তিন দোকানে আগুন, মহাসড়কে যানজট। ঐকমত্য কমিটি গঠনের পর কি হলো? এদিকে যুক্তরাষ্ট্রের সবচেয়ে অভদ্র শহর কোনটি? গাড়ির পেছনে আট মাসেই হল্যান্ডের খরচ ষাট কোটি টাকারও বেশি। রাশিয়ান আমেরিকান সহযোগিতার স্মৃতিসৌধে ফুল দিলেন পুতিন। প্রীতি ফুটবল খেলা শেষে প্রাণঘাতী সংঘর্ষ, সুনামগঞ্জে প্রাণ হারালেন দুজন। ভোলাগঞ্জের পাথর লুটের ঘটনায় মামলা, আসামি অজ্ঞাতনামা। কানাডার টিকিট না পাওয়ায় নয় জনের নাম দিয়ে তিনজন পাঠাচ্ছে বাংলাদেশ। ওয়ার্ল্ড ইউথ আর্চারি বিপ্লবের এক বছর পর আশা হতাশায় রূপ নিচ্ছে। চলে যাচ্ছে যুগান্তর পত্রিকার পাতায়। নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে নিজের ঠিকানায় ফিরে যাব। হামলা ও জালিয়াতির অভিযোগে আনিসুল হক সহ তিয়াত্তর জনের বিরুদ্ধে মামলা। এদিকে হজ ও ওমরা মেলায় বিশেষ ছাড়। বন্যা নিয়ে দুঃসংবাদ, ডুবতে পারে বারো জেলা। এদিকে ইলিশের দাম কমেছে। খালেদা জিয়ার জন্মদিনে বৈষম্য বিরোধী কর্মচারী ঐক্য ফোরামের শুভেচ্ছা। সাম্প্রদায়িক সম্প্রীতি কেউ যেন নষ্ট করতে না পারে, বলেছেন প্রধান উপদেষ্টা। তিনি আরও বলেছেন, নির্বাচনে অংশ নেব না, সংস্কারই অগ্রাধিকার। নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে, কোনো শক্তি নেই দেরি করবে, প্রেস সচিব। শনিবার রাজধানীর যেসব সড়ক এড়িয়ে চলার অনুরোধ জানালো ডিএমপি। জ্যেষ্ঠ সেনা কর্মকর্তার বিরুদ্ধে অভিযোগ তদন্ত, উচ্চপদস্থ বোর্ড গঠন। দক্ষ নট শেখ মুজিব দেশের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন। এদিকে অপু না আনিসা, কার বক্তব্য সঠিক? গণমাধ্যমে লুকিয়ে থাকা গণহত্যার সহযোগিতার বিচার দ্রুত সম্পন্ন করুন। ফের লাগামহীন নিত্যপণ্যের বাজার, বিপাকে ভোক্তারা। ডিএমপিতে চালু হলো অনলাইনে জিডি, যেভাবে করবেন। বিচার ও সংস্কার ছাড়া নির্বাচন হলে পুরনো সমস্যা ফিরবে, বলেছেন প্রধান উপদেষ্টা। চলে যাচ্ছে আমার দেশ পত্রিকার পাতায়। ফিলিস্তিনের ম্যান্ডেলা হিসেবে পরিচিত কে এই বারঘুতি? এদিকে পারমাণবিক ব্ল্যাকমেইল সহ্য করবে না ভারত, পাকিস্তানকে মোদির কঠোর হুঁশিয়ারি। অন্তর্বর্তী সরকার সম্প্রীতির বন্ধনকে অটুট রাখতে বদ্ধপরিকর। পাকিস্তানে হেলিকপ্টার বিধ্বস্ত, পাইলট সহ নিহত পাঁচজন। এক বছরেও প্রকাশ হয়নি উপদেষ্টাদের আয় ও সম্পদের হিসাব। ভোট জালিয়াতি করে দুইশো তিরানব্বই আসন ছিনিয়ে নিয়েছিলেন মুজিব। ধানমন্ডি বত্রিশ নম্বরে মেজর ডালিমের সেই ভাষণ প্রচার। সংস্কার ছাড়া নির্বাচনের তারিখ ঘোষণার নিন্দা জানাই, বলেছেন তাহের। ফেব্রুয়ারি নির্বাচনে বিএনপি দুইশো পঞ্চাশের অধিক আসন পাবে। এদিকে ফেব্রুয়ারিতেই নির্বাচন কোনো শক্তি বিলম্বিত করতে পারবে না, প্রেস সচিব। চলে যাচ্ছি দৈনিক ইত্তেফাক পত্রিকার পাতায়। সংস্কার, বিচার ও পিআর ছাড়া নির্বাচন মানবে না জনগণ, বলেছেন গোলাম পরোয়ার। বর্তমান সংবিধানের অধীনে নির্বাচনে যাবে না এনসিপি, বলেছেন হান্নান মাসুদ। আপোষ নয়, সৎ পথে এগোতে চায় এনসিপি।
বিবিসির বিশ্লেষণ, কেন যুক্তরাষ্ট্রের মাটিতে পুতিনকে গ্রেফতার করা যাবে না? যুদ্ধ বন্ধে রাজি না হলে রাশিয়াকে কঠিন পরিণতি ভোগ করতে হবে, বলেছেন ট্রাম্প। ডাকসু নির্বাচন চতুর্থ দিনে মনোনয়নপত্র সংগ্রহ করলেন একজন। এদিকে ডুলাহাজরায় দক্ষিণ আফ্রিকা থেকে এলো তিন বাঘ। জন্ম মৃত্যু নিবন্ধনে বর্ষসেরা ইউএনও ইজাজুল হক। সবশেষে চলে যাচ্ছি নয় দিগন্ত পত্রিকার পাতায়। অন্তর্বর্তী সরকার সম্প্রীতির বন্ধনকে অটুট রাখতে বদ্ধপরিকর, বলেছেন প্রধান উপদেষ্টা। আটানব্বই বাংলাদেশিকে বিমানবন্দরে আটকে দিল মালয়েশিয়া, ভুয়া হোটেল বুকিং। সক্রিয় রাজনীতিতে জড়ানোর ইচ্ছে নেই, বলেছেন প্রধান উপদেষ্টা। মাগুরায় প্রেস সচিব শফিকুল আলম, ফেব্রুয়ারিতে নির্বাচন পেছানোর মতো কোনো শক্তি নেই। জন্মাষ্টমীর বাণী, ধর্মীয় সম্প্রীতি বাংলাদেশের সুমহান ঐতিহ্য, বলেছেন তারেক রহমান। শেখ মুজিব জাতির জনক নন, বলেছেন নাহিদ ইসলাম। শনিবার কার্যক্রম উদ্বোধন, চট্টগ্রাম থেকে ঢাকায় তেল পৌঁছাবে মাত্র বারো ঘন্টায়, সাশ্রয় বছরে দুশো পঞ্চাশ কোটি টাকা। এদিকে রাজশাহীতে চারজনের লাশ উদ্ধার, চিরকুটে লেখা নিজ হাতে সবাইকে মারলাম। উইজডেনের শতাব্দীর সেরা পনেরো টেস্ট সিরিজের দুটিতে বাংলাদেশ। এদিকে খালেদা জিয়াকে নির্যাতনে জড়িতদের বিচারের দাবি মির্জা আব্বাসের। ফুটবল খেলাকে কেন্দ্র করে বীরাঙ্গনা কাকন বিবির জামাতাসহ নিহত দুইজন। নির্বাচনে বিশৃঙ্খলার কোনো সুযোগ নেই, ধর্ম উপদেষ্টা। বেগম খালেদা জিয়ার জন্মদিনে গুলশান কার্যালয়ে দোয়া মাহফিল। সবশেষে জানিয়ে দিচ্ছি আবহাওয়ার খবর। আজকের সম্ভাব্য সর্বোচ্চ তাপমাত্রা বত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা সাতাশ ডিগ্রি সেলসিয়াস। সারা দেশের বিভিন্ন জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে।